নমস্কার বন্ধুরা, Rokey Kitchen-এর তরফ থেকে সকলকে স্বাগত জানিয়ে আবার একটা রেসিপি আপনাদের মাঝখানে শেয়ার করতে চলেছি, সেটা হচ্ছে চিকেন রান্না। তাহলে চলুন দেখে নেওয়া যাক আজকের রেসিপি। এখানে একটা পাত্রের মধ্যে কিছুটা চিকেন ভালো করে দিয়ে পরিষ্কার করে নিয়েছি। এই চিকেনটা আমি এখন কিছুটা উপকরণ দিয়ে ম্যারিনেট করে নেবো। প্রথমেই দিয়ে দিচ্ছি কুচিয়ে রাখা দুটো বড় সাইজের পেঁয়াজ, দিয়ে দিচ্ছি অর্ধেক টমেটো কুচিয়ে নিয়েছি, দিয়ে দিচ্ছি 1 চামচ জিরের গুঁড়ো, দিয়ে দেব হাফ চামচ মতো লঙ্কার গুঁড়ো। যে যেরকম ঝাল খাবে সেই অনুযায়ী কিন্তু লঙ্কার গুঁড়োটা ব্যবহার করতে হবে। দিয়ে দিচ্ছি 1.5 চামচ হলুদ গুঁড়ো, দিয়ে দেব পরিমাণ মতো লবণ। ঠিক যতটা ঝোল রাখবো সে অনুযায়ী কিন্তু লবণটা ব্যবহার করছি। দিয়ে দিচ্ছি রসুন বাটা কিছুটা পরিমাণে, আর দিয়ে দিচ্ছি এখানে কিছুটা পরিমাণে আদা রস। এখানে আদা রসটা আমি এরকমভাবে একটু ব্যবহার করছি, পরিমাণ মতো কিন্তু আদা রসটা ব্যবহার করে নিলাম। দিয়ে দিচ্ছি এখানে কিছুটা তেল, সর্ষের তেল ব্যবহার করলাম। আর দিয়ে দেবো এখানে ভালো কালার আসার জন্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। প্রত্যেকে ভীষণ ভালো জানেন চিকেন রান্না করতে, তবে আমি আমার স্টাইলে করে থাকি আর সেটা আপনাদের মাঝখানে আজকে শেয়ার করছি। আশা করি ভালো লাগবে। খুব ভালোভাবে হাত দিয়ে কিন্তু সবগুলো উপকরণ মেখে নিতে হবে চটকে চটকে। যত সুন্দরভাবে মাখা হবে ততই কিন্তু স্বাদ অসাধারণ একটা আসবে। মাখার উপরেই কিন্তু সব কিছু। খুব ভালোভাবে আমি চিকেনটা এই যে সবগুলো উপকরণ দিয়ে মেখে নিয়েছি। এখন এটা 30 মিনিট মতো সাইডে রেখে দেবো, তারপরে রান্না করে নেব। এখন আমি চিকেনটা রান্না করে নেব। 30 মিনিট মতো কিন্তু আমি সাইডে রেখে দিয়েছিলাম রেস্টের জন্য। এবার আমি কড়াইতে কোনো তেল ব্যবহার করলাম না, এই অবস্থাতেই চিকেনটা আমি ঢেলে দিলাম। কারণ চিকেনটা আমি যখন ম্যারিনেট করেছি তখন কিন্তু এখানে তেল ব্যবহার করেছি যথেষ্ট পরিমাণে, সেই কারণে আমি কিন্তু আর তেল ব্যবহার করলাম না। এবার আমি হাই আঁচে সুন্দরভাবে চিকেনটা কষিয়ে নেব। যত সুন্দরভাবে কষানো হবে ততই কিন্তু টেস্টফুল হবে। চিকেনটা কিন্তু হাই আছে, যত কষিয়ে নিচ্ছি এই যে তেল ছাড়া শুরু হয়ে গেছে চিকেন থেকে। চিকেন হাতে মেখে সুন্দরভাবে এটা ম্যারিনেট করতে হয়, তবে কিন্তু ভালো হয়। যত মাখা সুন্দর হবে ততই কিন্তু টেস্টফুল হবে, আর যত ভালোভাবে কষানো হবে তত কিন্তু একটা অসাধারণ স্বাদ আসবে। এখন এখানে দিয়ে দেব দুটো তেজপাতা। তেজপাতাটা এর সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এখানে কিন্তু এখনও কোনো গোটা গরম মশলা ব্যবহার করিনি, আমি পরে ব্যবহার করবো এটা।
চিকেনের পিসটা বড় রেখেছি, আপনারা ছোট টুকরো করে নিতে পারেন। খুব ভালোভাবে কিন্তু আমি চিকেনটা কষিয়ে নিয়েছি। চিকেন থেকে যে মশলা থেকে তেল ছাড়া শুরু হয়ে গেছে, মানে মশলাটা খুব ভালোভাবে চিকেনের সাথে কষানো হয়ে গেছে। এখন দিয়ে দেবো এর মধ্যে থেতো করে রাখা এলাচ। এলাচটা কিন্তু আমি একটু হালকা গরম করে তারপরে আমি এটা থেতো করে নিয়েছি, তাতে খুব ভালো একটা ফ্লেভার আসে। এবার দিয়ে দেবো চিকেনের মধ্যে পরিমাণ মতো জল। আমি যেহেতু ঝোল রাখবো না, একটু গা মাখা মাখা রাখবো চিকেনটা, সেই কারণে কিন্তু আমি জলটা বুঝে ব্যবহার করলাম। আপনারা যদি ঝোল রাখতে চান এর থেকে আর একটু বেশি পরিমাণে জল ব্যবহার করবেন। ঢেকে দিচ্ছি 20 মিনিটের জন্য। ওভেনের আঁচটা লো করে দিচ্ছি। ঢাকনাটা তুলে নিচ্ছি। ওভেনের আঁচটা হাই করে দিলাম প্রথমে, তারপরে ঢাকনাটা তুলছি। কতটা পরিমাণে চিকেন থেকে কিন্তু জল বেরিয়ে এসছে, এতটা আমি জল ব্যবহার করিনি। আর একটু টানিয়ে নেবো। যারা ভাতের সাথে, সাদা ভাতের সাথে খেতে চান তারা কিন্তু এই অবস্থাতেই নামিয়ে নিতে পারেন, কারণ চিকেনটা কিন্তু হয়ে গেছে। ভাত যে সাদা ভাত খাওয়ার জন্য যে ঠিকঠাক চিকেনের ঝোল সেটা হয়ে গেছে। তবে আজকে আমি পোলাওয়ের সাথে সার্ভ করব, সেই কারণে আর একটু টানিয়ে নেবো। এটা পোলাও ফ্রায়েড রাইসের সাথে খেতে হলে আর একটু টানিয়ে নিতে হবে, তাই একটু টানিয়ে নিচ্ছি। হাই আছে, হাই আছে কিন্তু আমি প্রায় 3 মিনিট মতো ঝোলটা টানিয়ে নিচ্ছি। এর থেকে আর বেশি টানাবো না, কারণ ঠান্ডা হয়ে গেলে অনেকটা পরিমাণে ঘনত্ব বেড়ে যাবে। এখন ওভেনটা বন্ধ করে দিচ্ছি। আর এটা নামানোর পরে আমি এটা পোলাওয়ের সাথে সার্ভ করবো। আপনারা অবশ্যই ট্রাই করবেন। দেখা হবে পরের ভিডিওতে নতুন কোনো রেসিপি নিয়ে। ধন্যবাদ।